আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সকলকে হেফাজত করেন এবং আল কোরআন ও সুন্নাহর আলোকে আলোকিত করেন। প্রিয় দর্শক, আমরা আজও সূরাত আল ইমরান থেকে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত তাফসির পেশ করব। সূরাত আল ইমরান একটি মাদানী সূরা। আজকে যে আয়াতটি থেকে আমরা তাফসির পেশ করব সেটি হলো সূরাত আল ইমরানের সাতাত্তর নম্বর আয়াত। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম থামানান কলিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। প্রিয় দর্শক, প্রথমেই আমরা আয়াতের শব্দগুলোর অর্থ দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা যারা, ইয়াশতারুনা ক্রয় করে, এখানে বেচার অর্থ হতে পারে, বেআহদিল্লাহি, বে মানে দ্বারা, আহদুন মানে প্রতিশ্রুতি, আর বেআহদিল্লাহ মানে আল্লাহর প্রতিশ্রুতি দ্বারা, ওয়া আইমানিহিম এবং নিজেদের শপথ দ্বারা। আইমানুন ইয়ামিনুনের বহুবচন, অর্থ হল শপথ। থামানান মূল্য, কালিলান স্বল্প অথবা অল্প, উলাইকা তারা হলো, লা খলাকা কোনো অংশ নেই, লাহুম তাদের জন্য, ফিল আখিরাতি আখিরাতে, ওয়ালা ইউকাল্লিমু হুম, ওয়ালা ইউকাল্লিমু মানে কথা বলবেন না, হুম তাদের সাথে, আল্লাহু আল্লাহ, ওয়ালা ইয়ানযুরু, এবং তাকাবেন না, ইলাইহিম, তাদের দিকে। কে তাকাবেন না? আল্লাহ। কথাটা উজ্জ্বল আছে ওয়ালা ইয়ানযুরুর মধ্যে। ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমা মানে দিন, কিয়ামাত মানে কিয়ামত, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবেন না, পরিশুদ্ধ করবেন না। ওয়ালাহুম, এবং তাদের জন্য থাকবে আযাবুন, শাস্তি, আলিমুন, মর্মন্তুদ বা কঠিন, এবং তাদের জন্য কঠিন শাস্তি থাকবে। সম্মানিত দর্শকবৃন্দ, এবারে আমরা এই আয়াতের যে সরল অর্থানুবাদ সেটা আমরা পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতিশ্রুতি এবং নিজেদের শপথের দ্বারা স্বল্প মূল্য ক্রয় করে, অর্থাৎ গ্রহণ করে, তাদের জন্য আখিরাতে কোনো অংশ থাকবে না এবং আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য থাকবে মর্মন্তুদ আযাব বা শাস্তি। প্রিয় দর্শক, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত আহলে কিতাবের খিয়ানতের কথা তুলে ধরছেন। আয়াতের যে ধারাবাহিক বর্ণনা, আগের সাথে আগের আয়াতগুলোর সাথে এর যে মুনাসাবাত, তার দিকে যদি আমরা একটু দিকপাত করি তাহলে দেখব যে আগের আয়াতগুলো আহলে কিতাবদেরকে নিয়েই আলোচনা পেশ করেছে এবং এখানেও আহলে কিতাবদের আরও কিছু খারাপ বৈশিষ্ট্যের কথা তুলে ধরা হয়েছে। এখানে তাদের দু ধরনের খেয়ানতের কথা বলা হয়েছে। একটা হচ্ছে তারা আল্লাহর প্রতিশ্রুতিকে ভঙ্গ করে এবং আল্লাহর প্রতিশ্রুতি রক্ষা না করে দুনিয়ার যে কোনো স্বল্প মূল্যের বিনিময়ে আল্লাহর এই প্রতিশ্রুতি বা ওয়াদা বা আল্লাহর সাথে যে চুক্তি সেটাকে তারা বিকিয়ে দেয়। আর দ্বিতীয় হচ্ছে তারা মানুষের সম্পদের ক্ষেত্রেও খেয়ানত করে, ফলে তারা কসম করে করে মানুষকে বোঝায় যে এটা খুব ভালো, অথচ সেটা সম্পদটা ভালো নয়, অথবা এটার খুব বেশি মূল্য, অথচ সেটা এত মূল্যের নয়। এভাবে মিথ্যা কসম করে মানুষের কাছে তারা সম্পদ বিক্রি করে। তো এটার মানে হলো কসম করে আল্লাহর কসমের বিনিময়ে তারা আসলে দুনিয়া অর্জন করছে। এটাও আরেকটা খেয়ানত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শেষাংশে তাদের আখিরাতের পরিণতি নিয়ে আলোচনা করেছেন, কি কি পরিণতি তারা ভোগ করবে সেটা তিনি তুলে ধরেছেন। আমরা সংক্ষিপ্ত তাফসিরের সময় এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবারে আমরা একটু শানে নজুল নিয়ে কথা বলতে চাই। এই আয়াতের শানে নজুলে দুটো হাদিস এসেছে। প্রথম শানে নজুলটা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি একটি হাদিস উল্লেখ করেছেন, সেখানে বলা হয়েছে, মান হালাফা আলা ইয়ামিনিন ইয়াস্তাহিক্কু বিহা মালান ওয়া হুয়া ফিহা ফাজির লাকিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াওমাল কিয়ামাতি ওয়া হুয়া আলাইহি গাদবান। এটা ইমাম তিরমিজি এবং আবু দাউদ সহ অনেকে বর্ণনা করেছেন। অর্থাৎ যে ব্যক্তি কসম করে এরপর সম্পত্তির অধিকারী হয় এবং এই কসমের মধ্যে সে মিথ্যাবাদী হয়, ফাজিরুন মানে কাযিবুন, তাহলে সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমত অবস্থায় যে আল্লাহ তার উপর ক্রুদ্ধ। তিনি বলেন যে এই প্রসঙ্গে এই আয়াতটা নাজিল হয়েছে। কি আয়াতটা? যে আয়াতটা একটু আগেই আমরা বললাম, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম থামানান কালিলা, এই আয়াতটা নাজিল হয়েছে। তখন আরেক সাহাবী, তার নাম হচ্ছে আল আশআথ বিন কায়েস, তিনি উঠে আসলেন এবং তিনি বললেন যে আবু আব্দুর রহমান কি বলল? তাকে বলা হলো এ কথাটা বলল আবু আব্দুর রহমান, অর্থাৎ এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার কুনিয়াত ছিল। তিনি এই আয়াতের শান নজুল বর্ণনা করেছেন। এটা তাকে যখন বলা হলো তখন তিনি বললেন, হ্যাঁ, এই আয়াতটা আমার প্রসঙ্গে নাজিল হয়েছে, কারণ আমার সাথে আহলে কিতাবের একজন লোকের একটা কুয়ার ব্যাপারে ঝগড়া ছিল। আমরা প্রত্যেকেই এই কুয়ার একটা অংশীদার ছিলাম, কিন্তু সে সেটাকে অস্বীকার করলো মিথ্যা কসমের মাধ্যমে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, বললাম যে আমাদের মধ্যে মীমাংসা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমাকে দুজন সাক্ষী নিয়ে আসতে হবে, কারণ তুমি দাবি করছো যে তোমার ওখানে অংশ রয়েছে। যদি তুমি সাক্ষী উপস্থাপন করতে ব্যর্থ হও তাহলে আহলে কিতাবের এই লোক সে শপথ করবে। তখন আল আশআথ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, সে তো মিথ্যা কসম করে এটা নিয়ে নিবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও তার কাছ থেকে কসম নিলেন, কারণ এটাই বিধান। কারণ আরেকটা হাদিস আছে আমরা জানি, সে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করছেন, যিনি দাবি করবেন হুজ্জাত বা দলিল তাকে নিয়ে আসতে হবে তার দাবির সপক্ষে, ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা, আর যিনি অস্বীকার করবেন তাহলে তিনি শপথ করলে চলবে। তো এটা ঘটনা যেটা আমরা দেখি যে এখানে আহলে কিতাবের সে লোক মিথ্যা শপথ করে দাবি করেছে যে পুরো কূপটা বা জায়গাটা পুরোটাই তার, এখানে আল আশআথ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা কোনো কিছু নেই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম থামানান কালিলা। আমরা তো অর্থ থেকে বুঝলাম যে এটা খুবই প্রাসঙ্গিক। এখানে আরেকটা হাদিসও এসছে, সেটি আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলছেন যে আহলে কিতাবের একটা লোক সে বাজারে আসলো এবং তার যে জিনিসগুলো সে বিক্রি করবে সেগুলো সে উপস্থাপন করলো এবং সে বলতে শুরু করলো, দেখো এই জিনিসগুলোর দাম এভাবে এভাবে হাঁকানো হয়েছে, আসলে কেউ সেই জিনিসগুলোর দাম সম্পর্কে কিছু বলেনি। সে বেশি বেশি দাম নির্ধারণ করে দাবি করলো যে কেউ কেউ এ দামটা বলেছে, যাতে করে সে বেশি দামে মানুষের কাছে বিক্রি করতে পারে। তখন সে প্রসঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হলো যে মিথ্যা কসম করে আসলে বিক্রি করা যাবে না এবং কোনো মাল অর্জন করা যাবে না। তাহলে দুটো শানে নজুল আমরা এখানে পেলাম। এ প্রসঙ্গে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস পাই। প্রথম হাদিসটা আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ সহ আর অনেকেই সহিহ সনদে হাদিসটা বর্ণনা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, তিন ব্যক্তি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না। এই তিন ব্যক্তি কারা? হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা উল্লেখ করলেন। একটা হলো আল মুসবিলু ইজারাহু, যে ব্যক্তি তার কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে রাখে, সে হলো এক নম্বর ব্যক্তি। দ্বিতীয় হচ্ছে আল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব অথবা বিল হালিফিল ফাজির, এভাবেও এসেছে। অর্থাৎ যে ব্যক্তি তার জিনিসটা সে বিক্রয় করে মিথ্যা কসম খেয়ে। এবং তৃতীয় ব্যক্তি হচ্ছে আল মান্নান আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু, অর্থাৎ যে ব্যক্তি মানুষের কাছে ইহসান জিতলায়, সে যখন কারো ভালো কাজ করে, কারো পক্ষে কোনো কল্যাণ নিয়ে আসে, তখন সে মানুষের কাছে বলে বেড়ায়, আমি কি তার জন্য এটা করি নাই, ওটা করি নাই। তাহলে আসলে ভালো কাজ করে সেটা বলে বেড়াতে নেই, মিথ্যা কসম দিয়ে জিনিস বিক্রি করতে নেই। এবং আমাদের যে কাপড় চোপড় আছে সেটা পাজামা হোক, পাঞ্জাবি হোক অথবা যে কোনো কাপড়, পুরুষরা তারা তাদের টাকনুর নিচে কোনো কিছু পরিধান করবে না। পরিধান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের দিন এই তিনটা শাস্তির মুখোমুখি করবেন। এবং আমরা এই শানে নুজুলের পরে যদি আবার আয়াতগুলোর মধ্যে আসি, তাহলে দেখব যে আয়াতগুলোর প্রাথমিক অংশটাতে আমরা আসলে যা বলেছি তাতে স্পষ্ট হয়ে গেল। শেষের অংশের মধ্যে আল্লাহ তাআলা যে শাস্তির বিবরণটা দিয়েছেন সেখানে কিন্তু সবগুলো চলে আসে। সেটা কি বলেছেন? উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ, আখিরাতে তাদের কোনো হিস্সা থাকবে না, অর্থাৎ তাদের কোনো পুরস্কার থাকবে না, তাদের কোনো রিওয়ার্ড, সওয়াব, রিমুনারেশন থাকবে না। এবং তাদের আরও শাস্তি আছে, সেটা কি? ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। আরেকটা আছে শাস্তি, সেটা কি? ওয়ালা ইয়ানদুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে তাকাবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের দিকে তাকাবেন, তার একটা নজর, রহমতের নজর, এটা এটা হাকিকি অর্থে, প্রকৃত অর্থেই তিনি তার বান্দাদের দিকে তাকাবেন। বান্দারা তখন উপলব্ধি করবে আমরাও আল্লাহকে দেখলাম আর আল্লাহ তো আমাদেরকে দেখছেনই। তাহলে এটা হলো দ্বিতীয় শাস্তি। তৃতীয় শাস্তি কি? ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে তাদের পাপ থেকে পবিত্র করবেন। আর পাপ থেকে কেউ পূর্ণ পবিত্র না হলে সে কিন্তু জান্নাতে যেতে পারবে না। তাহলে আমরা হাদিসের মধ্যেও দেখলাম, হাদিসের অনেকগুলো গ্রন্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাগুলো এসেছে, সেটা সহিহ মুসলিম থেকে আরম্ভ করে সুনানের গ্রন্থগুলোতে সেই একই কথা আমরা কোরআনের মধ্যে দেখছি, কারণ কোরআন এবং হাদিস একে অপরের পরিপূরক। এবং শেষে কি বলা হলো? ওয়ালাহুম আযাবুন আলীম। তাহলে তারা যেহেতু আল্লাহর সাথে কথা বলতে পারবে না, তার মানে আল্লাহর কোনো ভালোবাসা এবং আল্লাহর কোনো আনুকূল্য তারা পাবে না, রহমতের দৃষ্টি তারা পাবে না, এবং পাপ থেকে মুক্তও তারা হতে পারবে না আল্লাহর রহমতের ফলে তাদের জন্য থাকবে কি? অবধারিত শাস্তি। প্রিয় দর্শক, ইমাম তবারি, ইমাম ইবনু কাসির সহ সকল মুফাসসিরিন কেরাম একমত যে এই আয়াতটি আহলে কিতাবের খিয়ানত সম্পর্কে নাজিল করা হয়েছে এবং এখানে তারা যে দুনিয়ার বিনিময়ে বা স্বল্প মূল্যের বিনিময়ে তাদের ঈমানকে বিক্রি করে দেয়, ইত্তেবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিজেদেরকে মাহরুম, বঞ্চিত রাখে এবং আল্লাহর সাথে যে চুক্তি সেটা তারা ভঙ্গ করে, আল্লাহর বান্দাদের সম্পত্তিও তারা অন্যায়ভাবে ভক্ষণ করে কিংবা আত্মসাৎ করে, সেই ব্যাপারটি এখানে আসলে স্পষ্ট হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আহলে কিতাবদের এই খারাপ স্বভাবের কথা উল্লেখ করে মূলত গোটা মানব জাতিকে এবং বিশেষ করে মুসলিম উম্মাহকে সতর্ক করে দিচ্ছেন যেন তারা এই বৈশিষ্ট্যগুলো থেকে নিজেদেরকে মুক্ত রাখে এবং যেন তারা খেয়ানত না করে আল্লাহর সাথে এবং আল্লাহর বান্দাদের সাথে। প্রিয় দর্শক, আমাদের এই আয়াতের মধ্যে অনেকগুলো শিক্ষা কিন্তু রয়েছে। প্রথম শিক্ষাটা হচ্ছে আহলে কিতাবের মধ্যে প্রচুর খেয়ানত হয়েছে। দ্বিতীয় শিক্ষা হচ্ছে অতএব আহলে কিতাবের সাথে আমাদের লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যাতে খেয়ানতের সাথে আমরাও সম্পৃক্ত না হয়ে যাই। এবং তৃতীয় শিক্ষা হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করা, এটা ভয়ানক একটা পাপ। এবং চতুর্থ শিক্ষা হচ্ছে মানুষের অধিকার ক্ষুণ্ণ করা, সেটাও আরেকটা পাপ। এবং পঞ্চম শিক্ষা হচ্ছে মিথ্যা কসম করা, এটা আরেকটা ভয়াবহ পাপ।
ষষ্ঠ যে শিক্ষা সেটি হচ্ছে যাদের মধ্যে আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ সহ এই পাপগুলো পাওয়া যাবে, আখিরাতে তারা সর্বহারা হবে এবং তাদের কোনো অংশ থাকবে না। এই শিক্ষাগুলো আমাদের জন্য প্রযোজ্য প্রিয় দর্শক। অতএব আসুন আমরা এই শিক্ষাগুলো গ্রহণ করে নিজেদের জীবনটাকে সুন্দর করি, খেয়ানত মুক্ত রাখি, আমানতদারির উপর নিজেদেরকে প্রতিষ্ঠিত রাখি, যেটা প্রত্যেক মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.